হত্যাকাণ্ড এটা কিন্তু প্রমাণ হয়ে গেছে কারণ তাদেরকে যেভাবে মারা হয়েছে হত্যা আমার মানুষ আহারে কোথায় পাই তাহারে একটা ছবি সম্পর্ক আমার সাথে এই ঘর এই সংসার আপনারা অনেকেই দেখছেন আমার মনে হয় বাংলাদেশের এই যে যতগুলা চ্যানেল আছে সব চ্যানেলেই একবার না দুই না ভাই আমার মনে হয় পঞ্চাশ বার চলছে এই পর্যন্ত প্রত্যেকটা চ্যানেলে বহুবার চলছে এই ঘর এই সংসার যারা দেখেন নাই তারা দেখবেন হ্যাঁ না দেখলে মিস করবেন যাই হোক ওই ছবি করতে যেয়ে প্রথম দিনই তার সাথে আমার একটা ঘটনা ঘটছিল যেটা পরে আমি জানতে পারছি তার মৃত্যুর পর তার মৃত্যুর পর সালমান শাহর মা আমাকে একদিন ফোন দিছিল তো ওনার ফোন পেয়ে নেচারেলি বুঝে নিতো সালমান শাহর মা অনেক কথার মধ্যে চোখে পানি ঝরতেছিল আমার উনিও কানতেছিলেন তখন উনি আমাকে বলতেছিলেন যে আমার ছেলের একটা ডায়েরি আছে আমার ছেলে ডায়েরি মেনটেন করতো এটা কি আপনি জানেন আমি তো না তো ওই ডায়েরির একটা পাতায় লেখা আছে আপনার কথা আমি একটু অবাক হইলাম আমি বললাম কি লেখছে ওইখানে লেখা আছে যে বহু ছবি কাজ করলাম কিন্তু আজকে একটা মানে হ্যাঁ বহু ছবি কাজ করছি আজকে একজন সত্যিকারের পরিচালকের সাথে কাজ করলাম যে পরিচালক আমাকে বকা দিল আমার চোখের পানি ঝরল কিন্তু তার প্রতি রইল আমার শ্রদ্ধা দেখেন চোখের পানি ঝরছে তারপর আমার প্রতি শ্রদ্ধা ওই ডায়রিটা কিন্তু এখনো আছে আমার মনে হয় পুলিশের কাছে আছে যাই হোক কেন ও চোখের পানি ঝরালো এই গল্পটা এর আগেও আমি করছি যখন আমি সিনেমার নিয়ে কন্টেন্ট বানাইতাম তখন এই আলাপটা করছি আমাকে ফলো করেন ওনারা দেখেন নাই ওনাদের জন্য বলতেছি, ছিল এই ঘর এই প্রথম শুটিং আর এই শুটিংটা ছিল ওই যে ধানমন্ডির ওই সাইডে জায়গাটার নাম ভুইলা গেলাম পিলখানার সাথে যেখানে গরুর চামড়া জমায় রাখে খুব দুর্গন্ধ হয় ওইখানে একটা বাড়িতে ওই শুটিংটা ছিল কেন ওই বাড়িতে ওরকম একটা অর জায়গায় কারণ ওই বাড়িটা ছিল আমার বোনের হ্যাঁ উনি আমার দূর সম্পর্কের বোন উনার বাড়ির পাঁচতলার মধ্যে আমি সেট ফেলছি যেহেতু ছবিটা বাজেটের মধ্যে কম বাজেটে আর এই ছবিটার প্রডিউসার ছিল আর এই ছবিটার প্রডিউসার আমরা দুজন আমি আর খলিল ভাই বিখ্যাত অভিনেতা হ্যাঁ সেই খলিল ভাই উনি আর আমি প্রডিউসার বাজেট মাত্র বিশ বাইশ লাখ টাকা উনি অর্ধেক দিবে আমি অর্ধেক দিব পঁচানব্বই সালের শেষের দিকে কথা তখন ওই বাজেটের মধ্যেই ছবি হয়ে যেত আর আমার একটু সুযোগ সুবিধা বেশি ছিল কারণ যেসব আর্টিস্ট আমার সঙ্গে কাজ করত ওরা অনেক সময় বাড়িতে কাজ করত কেউ অর্ধেক পেমেন্ট নিত পরে অর্ধেক নিত এই সম্পর্কটা আমার সাথে ছিল যতদিন সিনেমায় ছিলাম হ্যাঁ ভাই সবাই দোয়ায় খুব ভালো অবস্থায় ছিলাম দেখেন না সবাই আমাকে বলে মাস্টার মেকার এই একটা কথার জন্য অনেক শিল্পী আমার প্রতি দুর্বল ছিল আমার সাথে কাজ করতে চাইতো ঠিক তেমনি সালমান শাহর সাথে যখনই এফ ডিসিতে দেখা হইতো তখনই জড়ায় ধরতো একটা অভ্যাস আছে কিন্তু মানুষকে খুব আপন কইরা নিতে পারে দৌড় দিয়ে এসে না পিছন দিক দিয়ে জড়ায় ধরতো আর কারের কাছে বলতো কবে আপনার ক্যামেরার সামনে আসুন আমি তখন বলতাম হ্যাঁ খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি যাই হোক টাইমে সুযোগ চলে আসলো আমি সেই সুযোগটা সব ব্যবহার করলাম ওনাকে আমি ডাকলাম সালমান শাহকে যে আমরা একসাথে কাজ করতে চাই ওই টাইমে সালমান শাহ ছয় লক্ষ টাকা নেয় তো আমি বললাম আমার কাছ থেকে কত নেবেন সেটা বলেন তখন আমার বলতেছে আপনি কেরা বলা যাবে না তুমি কেরা বলেন আমি না না আমি তুমি কেরা বলবো না আসলে ভাই ব্রাদার এই যে সিনেমায় যত নায়ক নায়িকা দেখেন সিনিয়র জুনিয়র আমি তুমি কইরা বলি না আমি সবাইকে আপনি কই কথা বলি ওইটা আমার ভালো লাগে হ্যাঁ ভালো লাগে নায়ক মান্ন বহুবার বলছে যে আফসানি ভাই দূর আপনি আপনি কইরা বললে ভালো লাগে না আমি তো না আমি তুমি কইরা বলতে পারবো না আসলে আমার মুখে তুমিটা আসে না আমার বাসায় যে হেল্পিং হ্যান্ড করতে পারি না আমার মুখে আসে না যাই হোক নিজের গুণ গায়ার সবাই ভালোবাসা আমাকে ধমক দিল হ্যাঁ ওই ধমকের কথাটাই আসি ওই দিন শুটিং প্রথম শুটিং ওই বাড়িটাতে তো যাই হোক শুটিং আরম্ভ হয়ে গেছে সকাল বেলা খুব সুন্দরভাবে শুটিং চলতেছে দুপুরে খাওয়ার ব্রেক দিলাম খাওয়ার ব্রেক এক ঘন্টা থাকে আমি প্রায় সোয়া ঘন্টা পর আবার ক্যামেরার সামনে গেছি ডাকলাম সবাইকে সেদিন নাসির খান থেকে আরম্ভ করিয়া রোজি তন্দ্রা ভাবি বুলবুল আহমেদ তমালিকা কর্মকার আরো কে একজন ছিল হ্যাঁ দুলারি দুলারি ছিল কিন্তু সালমান নাই কি হইলো খাবার ব্রেক দিলাম ও গেল কই কই তো বাসায় চলে গেছে খাইতে হাই হায় এটা কি করলো আমি এদিক দিয়ে কিন্তু লাইট টাইট জ্বালায় রেডি শর্ট নিমুন এখন ও নাই কেমন লাগে মিজাজটা চিন্তা করেন মনে মনে ভাবলাম দেখি ঘড়ির দিকে তাকায় থাকি ঠিক এক ঘন্টা সে কিন্তু আরো দেড় ঘন্টা বেশি ব্রেক নিয়ে নিল তখন মনে মনে ভাবলাম যে বিলাই তো আজকেই মারতে হবে আজকে শেয়ার করতেছি মনের কথাটা এগুলো বলি নাই কখনো এখন আমার মনে মনে চিন্তা বিলাই বাসর ঘরেই মারতে হবে মানে আজকেই তো বাসর ঘর আজকে এই ছবির প্রথম শুটিং আরম্ভ হয়েছে আজকে বিলাই মারতে হবে না হলে এই বিলাই আমাকে এই ছবির চলাকালীন খুব ভোগাবে লেট করে আসবে নিজের মর্জি মতো চলবে যাই হোক একটা টাইমে সালমান যখন ওই যে আড়াই ঘন্টা টাইম খায় আসলো তখন আমি তারে ইশারায় মেকআপ রুমে ডাইকা নিয়ে গেলাম একটা রুমকে মেকআপ রুম বানানো হয়েছিল ওইখানে ডাইকা নিয়ে বললাম যে দেখো সালমান তুমি আমার অনুমতি না নিয়ে নিজে নিজেই একটা ব্রেক নিয়ে আড়াই ঘন্টার আমি এক ঘন্টার ব্রেক দিয়ে হয়তো পনেরো মিনিট বা আধা ঘন্টা বেশি দিতে পারি আর সবচেয়ে বড় কথা তুমি আমার অনুমতি না নিয়ে আমার সেট ছাইরা চলে গেছো হ্যাঁ ভাই দেখেন আমার সেট ছাইরা কিন্তু এই যে ম্যাডাম সাবানা উনিও কোনো দিন যাইতো না নায়ক আলমগীর সাহেব কত বড় নায়ক ওনাদের নিয়ে আমি ছবি করছি কখনোই না ম্যাডাম যদি ওয়াশরুমেও যাইতো না দূর থেকে আমাকে এরকম করতো এরকম আবার শুনলে আমি তাকাইতাম উনি এরকম আস্তে করে দেখাইতো কায় মানে একজন ছাত্র যেভাবে টিচারকে দেখায়া ওয়াশরুমে যায় ঠিক একই ব্যাপার আমার অনুমতি ছাড়া কেউ যায় না আর এটা আমার একটা ইগো প্রবলেম আছে কারণ আমি পরিচালনাটাকে মনে করি একটা যুদ্ধের মতো ওইখানে আমি জেনারেল আমার অর্ডারই সব চলতে হবে আমি যা বলবো তাই হইতে হবে এরকম একটা ব্যাপার আমার ভিতরে কাজ করে আর ওই কাজ করে কইলে অনেকে কিন্তু আমাকে আবার বলে এই লোকটা একেবারে চামার কোনো কিছুই ছাড় দেয় না হ্যাঁ ভাই সিনেমায় আমি কোনো কিছু ছাড় দেই না আর ওই ছাড় দেই না বইলাই একটা টাইটেল পাইছিলাম যেটা একটু আগে বললাম যাই হোক তখন আমি তাকে বললাম যে তুমি আমার অনুমতি ছাড়া যেহেতু গেছো সেহেতু আমি এই ছবিটা করব না তোমাকে আমার অ্যাডভান্স দেওয়া আছে দুই লক্ষ টাকা চার লক্ষ টাকা তোমার সাথে আমার কথা তুমি সে নিবাস করছো থ্যাংক ইউ ওই দুই লাখ টাকা ফেরত দেওয়ার দরকার নাই ছবিটা এখানেই স্টপ ফুল স্টপ এনাফ ইজ এনাফ এরকম একটা ভাব ধরা রুম থেকে বাইরে আমি ছাদে চলে গেছি এদিকে কি হয়েছে জানেন সে অঝরে কানতেছিল অঝরে কানতেছিল আর ওই কান্নাটা দেখছে কে জানে এই যে আমাদের শিল্পী দুলারি নাসির খান এরা এরপরে রজিকে ডাকছে রোজিকে বলছে দেখো মেকআপ রুমে সালমান কানতেছে সালমান তো বলতো না সবাই ইমন বইলা ডাকতো ইমন কানতেছে এখন সবাই তাকে বলতেছে কি হয়েছে কি ঘটনা কোনো পারিবারিক ব্যাপার না অন্য কিছু আসলে আমি যখন বকা দিছি বকা দেয় নাই মানে শাসন করছি তখন তো কেউ ছিল না কিন্তু সে তখন সবাইকে বলছে ছবিটা উনি বন্ধ করে দিছে আমি উনার অনুমতি না নিয়ে বাসায় গেছিলাম এটা আমি ভুল করছি আমি সরি যাই হোক একটা টাইমে ছাদে আসছে সবাই সালমান আসে নাই সবাই আইসা আমার বলতেছে যে ও সরি বলতেছে নিচে আসেন নিচে আসেন বিশেষ করে আমাদের খলিল ভাই কারণ খরিল ভাই তো এই ছবির প্রডিউসার আপনার দুইজন প্রডিউসার প্রডিউসার বলতেছে নিচে আসেন খুব কানতেছে আইসা দেখি ভাই চোখ টুক ফলা গেছে এমনি ফর্সা মানুষ জানেন ও মেকআপ ছাড়া শুটিং করে কিন্তু কোনোদিন মেকআপ নেয় না কিন্তু মেকআপ রুমে বসে আড্ডা মারে কিন্তু মেকআপ নেয় না একটা তাওয়াল থাকে তার ওই তাওয়ালটা বরফের মধ্যে দেওয়া থাকে ওইটা নিয়ে খালি মুখ মোছে আর মুখে ডলা দিলি না লাল হয়ে যায় চেহারা প্রত্যেক শটের আগে ওরকম মুখের মধ্যে ওই তাওয়ালটার ডলা দেয় দিলি লাল হয়ে যায় পর্দায় যে সালমান শাহকে আপনারা দেখেন বাস্তবে সালমান শাহ আরো সুন্দর ভাই আরো অনেক সুন্দর আমি বুঝাইতে পারুম না যাই হোক ওই দিন থেকে পুরা ছবিটা এত সুন্দর ভাবে আমি পার করছি পুরা সহযোগিতা পাইছি আমি সালমান সাহ পুরো সহযোগিতা কখনো এক মিনিট লেট করে আসে নাই যদি আমি নয়টাই বলতাম না ও পনে নয়টায় চলে আসতো আর সবচেয়ে বড় কথা কি জানেন ওর মধ্যে ভনিতা ছিল না যা কিছু ছিল একদম খাটি ব্যাপার কোনো ভনিতা ছিল না কোনো নাটক ছিল না ওই যে রোগ দেখানো ব্যাপার তা ছিল না কিন্তু একটা ছবি ওই আমলে খুব ভাইরাল হয়েছিল ছবিটা কেমন ছিল ও আমার মাথার মধ্যে ছাতা ধরে রাখছে আর আমি ক্যামেরায় কাজ করতেছি আপনারা হয়তো অনেকেই জানেন অনেকেই জানেন না আমি কিন্তু আমার ছবির এই যে ক্যামেরার ব্যাপারটা আমি দেখভাল করি ক্যামেরা সেকশনে একজন থাকে থাকবেন না কেন নিশ্চয়ই থাকে তারই দায়িত্ব কিন্তু এটা আমার নিয়ন্ত্রণে থাকে আমি মনে করি ক্যামেরার উপরে যদি কোনো পরিচালকের অধিকার না থাকে অধিকার কথাটা মনে রাখেন ক্যামেরার উপরে যদি তার অধিকার না থাকে সে কোনোদিন পরিচালক হইতে পারবে না যাই হোক আমার এই ঘর এই সংসার একদিন শেষ হইল। রিলিজ হইলো কিন্তু রিলিজে আমি ভালো ফলাফল পাইলাম না কেন পাইলাম না জানেন আমার ছবির সাথে রিলিজ হয়েছিল রুটি নামে একটা ছবি রুটি ওখানে মেহেদি ছিল মান্না ছিল আরো কিছু নায়িকা ছিল ওই ছবিটা ছিল ভাই একেবারেই খোলামেলা এনায়েত করিম ছিল পরিচালক আর আমার ছবিটা ছিল টোটাল সোশ্যাল ইমেজের টোটাল সোশ্যাল ইমেজের একটা ছবি যে ছবিটা ঘর সংসার নিয়ে যার জন্য ছবির নাম এই ঘর এই সংসার যাই ছবিটা রিলিজের পর তেমন ফলাফল না পাইল এক মাস পর এই ছবিটা আবার পিক নিল মানে আলোচনার শীর্ষে চলে আসলো কিন্তু কেন এই যে এক মাসের কথা বললাম এই এক মাসের একদিন আগের একদিন আগের ঘটনা বলি এবার সকালে ঘুম থেকে উঠা শুনি সালমান শাহ নাই পৃথিবীতে কি হয়েছে ও আত্মহত্যা করছে এরকম একটা কথা শুনলাম আমার মনের মধ্যে তখন প্রশ্ন উঠলো কি রে গতকাল রাত্রি তো ও আমার সামনে দিয়া গেল ওর বউ গেল সাথে বাদল খন্দকারকে নিয়ে গেল বিখ্যাত পরিচালক বাদল খন্দকার সালমান শাহ ডাবিং করতেছিল ডাবিং থিয়েটারের ভিতরে সেখানে সাবনুর ছিল এবং সালমান শাহ ছিল এবং এই সামিরা ছিল সামিরাকে নিয়ে কিছু কথা বলবো আমি আগে এই ডাবিং এর কথাটা বইলা নেই ওরা ভিতরে ডাবিং করতেছিল কেন সামিরা আসতো সামিরা আসতো এই জন্য যখনই শাবনুরের সাথে সালমানের কোনো কাজ থাকতো তখন ইনি আসতো কারণ ওনার ভিতরে একটা সন্দেহ কাজ করত যে শাবনুর আর সালমান শাহের ভিতরে কোন সম্পর্ক আছে এরকম একটা ব্যাপার তার ভিতরে কাজ করত যার জন্য শাবনুরের যেখানে শুটিং থাকতো ডাবিং থাকতো এই সামিরা যেত যায় হোক শেদীনের কথা বলি ডাবিং শেষ হয় কিন্তু রাতের 10টা থেকে 11টার মধ্যে কিন্তু তখন বোধহয় 8টা 9টা এরকম একটা টাই ওই ডাবিং থিয়েটারের সামনেই দেখবেন ঝর্ণা স্পোর্ট আর ওই ঝর্ণা স্পোর্টের গেটটার মধ্যে আমি বাদল খন্দকার আর অনেকেই ছিল আমাদের সমবয়সী যারা পরিচালক অনেকেই ছিল তবে বাদল খন্দকারের সাথে সালমান স্যার একটু ডিপ রিলেশন ছিল হঠাৎ দেখলাম সালমান বাদল খন্দকারকে ডাক দিল একটুখানি দূরে আমার সাথে হাই হ্যালো হয়ে গেল কিন্তু সালাম দোয়া হয়ে গেছে দূর থেকেই আর বাদল খন্দকার কে বলতাছে, কি হলো টাকা কই টাকা কই এরকম আঙুল দিয়ে দেখাইতেছে আবার বাদল বলতাছে যে শিডিউল কই শিডিউল কই হয়তো কোন একটা ছবি নিয়ে তাদের মধ্যে আলোচনা হয়েছে ওই কারণে বাদল খন্দকার শিডিউল চাইতেছে আর ও টাকা চাইতেছে দুজনে মজা করতেছে একটা টাইমে দেখলাম বাদল খন্দকার কে গাড়িতে বসায়া তারা বাসার দিকে চলে গেল এটা কিন্তু শেষ দেখা আর দেখা হয় নাই আর তার মুখ দেখা হয়নি হ্যাঁ দেখা হয়েছে তখন তো সে পৃথিবীতে নাই তার ওই ঘুমন্ত ঘুমন্ত্রার মুখটা দেখা যাই হোক কথা বলবো আমি দুই আড়াই বছর আগে একটা কন্টেন্ট বানাই এই সালমান শাহকে স্মরণ করিলাম আর ওই কন্টেন্টার মধ্যে আমি তিনটা এস তুলা ধরি তিনটা এস বুঝছেন সালমান শাহ সামিরা শাবনুর এই তিনটা এসকে তুইলা দুইলা কিছু কথা বলি আর ওই কথাগুলার মধ্যে এই যে একটু আগে যেটা বললাম সাপনুরের যেখানেই কাজ থাকতো শ্রমিকরা সেখানেই যায় পৌঁছায়া যেত সেখানেই তাকে পাহারা দিত এখন ভাই ব্রাদার একটা জিনিস চিন্তা করেন একটা জুটি যখন কাজ করে সিনেমার ব্যাপার এটা তো বুঝেন আর যদি ঘর থেকে চাপ থাকে যে না তুমি তার সাথে কাজ করতে পারবে না মানে সন্দেহ করে তার একটা এক্সট্রা প্রেশার পরে কিন্তু শিল্পীর উপর যেটা মনে মনে আমি পছন্দ করতাম না দেখেন না এই যে সাবানা এবং আলমগীর সাহেব যে কাজ করত। অনেক পোলাপান মনে করতো কি জানেন তারা হাজবেন্ড ওয়াইফ আসলে তা না কিন্তু আলমগীর ভাই এবং সাবানা ম্যাডাম সাথে আমার তো ছবি হয়েছে আমি জানি আলমগীর সাহেব পুরা ইন্ডাস্ট্রির মধ্যে যদি কাউকে শ্রদ্ধা করে আগে সালাম দেয়

ওই ব্যাপারগুলো নিয়েই আমি আলোচনা করছিলাম ওই কন্টেন্টটা রিলিজ হওয়ার পরে সামিরা আমাকে ফোন করছে ফোনটা পাই আমি বেশি অবাক হই নাই কারণ আমার নাম্বার থাকতেই পারে আর আমি যে নাম্বারটা গত তিরিশ বছর যাবত ব্যবহার করতেছি এই নাম্বারটা সালমান শাহার গিফট করা ওনার গিফট করা বলেই কিন্তু আজ পর্যন্ত আমি চেঞ্জ করি নাই অনেক মানুষের অনেক টেলিফোন থাকে অনেক নাম্বার থাকে আমার ওই একটাই নাম্বার তার স্মৃতি হিসাবে আমি রাইখা দিছি ভাই কারণ কি জানেন ও আমার ছেলেকে আমার ছেলে রবি কে অনেক ভালোবাসত একটা ছবি দেখেন না তার একটা বাচ্চা ওই বাচ্চাটা আমার অনেকেই মনে করতো স্বামীরা আর সালমান বাচ্চা আসলে তা না। যাই হোক এখন দেখেন এই স্বামীরা আমাকে ফোন করে বলতেছে যে আপনি এই কন্টেন্ট প্রাইভেট করেন এখন ডিলেক্ট করেন আমি কেন কি হয়েছে ভাই কি প্রবলেম বলে যে আপনি জানেন না এটা নিয়ে মামলা চলতেছে টিআই তে মামলা চলতেছে অমুক জায়গায় এই হইতেছে হারুন সাহেবের কথা বললো অনেক রকম পুলিশের কথা আমার কানের সামনে বললো তার মানে কি জানেন সে আমাকে ভয় আপনি যদি না করেন কিন্তু আমি আমি ভাই একটু মানুষ সাথে ঝগড়া করতে রাজি কিন্তু কোনো মেয়ে মানুষের সাথে কোনো মহিলার সাথে আমি ঝগড়া করতে একদমই রাজি না আমাকে গালি দিলেও আমি রাজি না আমাকে যদি কোনো মহিলা গালিও দেয় আমি হাসি মুখে চলে যাবো একটা শব্দ আমি উচ্চারণ করব না আর যদি ওই মহিলা বা ওই মেয়ে মানুষ যে যে আমাদের মিডিয়ার সাথে জড়িত হয়। কোনো অ্যাঙ্গেলে আপনারা একশো হাত দূরে থাকবেন কারণ এদের হাত অনেক লম্বা হয় ভাই ভিতরে ভিতরে এদের হাত অনেক লম্বা আপনাকে নিয়ে এমন বেদ যদি করে দিবে আপনি জীবনও ভুলতে পারবেন না যেমন অরুণা বিশ্বাস আওয়ামী লীগের ক্ষমতা দেখায় আমাকে এই ডিবি অফিসে নিয়ে গেছিল হ্যাঁ হ্যাঁ কি বেদ জানেন যেদিন আমাকে বাসা থেকে নিয়ে যায় ডিবি গাড়ি তো নিচে দাঁড়ানো ওইখানে লেখা ভাই গোয়েন্দা বিভাগের গাড়ি ডিবি কি জানি লেখা ছিল যাই হোক আমার ওগুলা খেয়াল নাই ভিতরে তো বুঝছেন কাঁপতেছিল আমাকে বসেছে মাঝখানে দুজন দুই পাশে সামনে আরো দুইজন এই চারজনই আমার তাও কি জানেন এই যে মোবাইলের মোবাইলের কি ঘটনা ভাই ওই যে কন্টেন্ট বানাইছিলাম ওই কন্টেন্টের মধ্যে বলছিলাম এই যে সরকারি অনুদান পাচ্ছে এরা কারা অনুদান পাচ্ছে সরকারের চান চারা অনুদান পাচ্ছে এদের কি যোগ্যতা আছে যে এরা ছবি পরিচালনা করবে এই অরুণা বিশ্বাস পরিচালকের নামে একটা অনুদান নিয়ে নিছিল তখন আমি ওই কথাটা বলছিলাম আর ওইটা বলার কারণেই ভাই আমাকে নিয়ে ওই যে বুঝছেন যাই হোক ওইখান থেকে আমি বাইর হয়ে আরেকজন নায়িকার সহযোগিতায় কারণ আমি ওই নায়িকারে ফোন দিয়া কইছিলাম এই আমারে কিন্তু ধৈরা লয়ে যাইতেছে আর ওই নায়িকার তখন আওয়ামী লীগের একদম মাথায় মাথার সঙ্গে যোগাযোগ ছিল ওইখানে যাওয়ার পর এই যে হারুন সাহেব আছে না ডিবির হারুন সাহেব উনি আমারে বলতাছে আপনি আবার শেখ সেলিমকে দিয়ে ফোন করাইছেন আমি বললাম যে না আমি তো ফোন করাই অন্য কেউ করছে আমি তো জানিনা যাই হোক উনি আমাকে এক কাপ এখন এত মেয় মেয় কারণ কেন মানে আমি তো ওনার সামনে একদম চুপ মাথা মতো ভয়ে বুঝছেন না আবার আগেই করছি কি জানেন সানগ্লাসটা খুলে চোখটা দেখাইছি যে দেখেন কিছু মনে করেন না আমার সানগ্লাস চোখটা না দেখাইলে আমার চোখটা যে খারাপ উনি হয়তো ভাবতে পারে বেটা আমার সামনে সামগাস পয়রা বৈশাখ রয়েছ এই এটা ঢুকা ওই ভয় বুঝছেন আমি চোখটা দেখাইছি যাই হোক উনি আমার এক কাপ চা খাওয়া বিদায় দিছে আমি বাসায় চলে আসছি আমার জীবন থেকে চার থেকে পাঁচ ঘন্টা চলে গেছে ওই ভয়গুলো আমার ভিতরে কাজ করত আমি এই জন্য তাড়াতাড়ি ওই কন্টেন্ট প্রাইভেট করে দেই মিস সামিরা মিস না মিসেস আমি জানি না এখন তো আপনাকে নিয়ে শত শত কন্টেন্ট হইতেছে সবাই কথা বলতেছে এখন আপনি কয়জন ওই পুলিশের ভয় দেখাইবেন কয়জনের কন্টেন্ট প্রাইভেট করাইবেন করাইতে পারবেন করাইতে পারবেন না এখন জিনিসটা বুঝছেন ফাইলটা ভাইরিস এখন ফাইটা ভাইরিসে কে অপরাধী কে অপরাধী না নিশ্চয়ই আইন যেহেতু এত বছর পর এই ফাইলটা ওপেন করছে সত্যটা নিশ্চয়ই বাইরে আসবে আর অপরাধীরা কে কোথায় আছে আমি জানি না তবে আমাদের ডন কিন্তু বাংলাদেশেই আছে জানি না ডন কি টেনশন আছে কেমন আছে খবর নেই নেই আর অন্য অন্য আসামি যারা এর মধ্যে হ্যাঁ এগারো জন আসামি ও সামিরাও তো আছে সামিরাও আছে আরো হয়তো দুই একজন আছে আর বাকিরা বিদেশে এখন এটা সত্য মিথ্যা সবকিছু আদালতের ব্যাপার আমি কোনো মন্তব্য করতে চাই না মন্তব্য করাও উচিত হবে না তবে এইটুক বলতে পারি বাংলা চলচ্চিত্রে এরকম নায়ক আর আসবে না আর আসবে না তার কেরিয়ারের সময়সীমা কতটুক জানেন সাড়ে তিন বছর বা চার বছরের কাছাকাছি ছবির সংখ্যা কত ২৭ থেকে তিরিশটা হবে ২৭ থেকে ৩০ এর বেশি না এত অল্প ছবি দিয়ে এত অল্প টাইমে যে ভালোবাসাটা পাইছে ওই ভালোবাসার একটা ছোট্ট গল্প বইলা ভিডিওটা শেষ করতেছি এই সালমান সাহেব মৃত্যুটা সাধারণ মানুষ তো মাইনা নিতে পারে নাই কিন্তু অনেক ইয়া মেয়েরা মাইনা নিতে পারে নাই আপনারা জানেন তেরো চোদ্দ জন আত্মহত্যা করছে সালমান শাহার জন্য অনেকে আত্মহত্যা করতে চাইও করতে পারে নাই তাদের মা বাবার কারণে এমনি একটি মেয়ের গল্প বলি একদিন আমার কাছে ফোন আসে একজনের আমার পরিচিত একজনের মাধ্যমে উনি ফোন নাম্বারটা পাইছে আমাকে বলতেছে যে আমার মেয়েটা সালমান শাহার জন্য আত্মহত্যা করতে চাইছিল কিন্তু আমরা তাকে বাঁচাইছি আপনার কাছে একটা আবেদন আপনি উপকার করতে হবে আপনি বলেন উনি আমাকে বুঝায় বললেন যে আমার মেয়ের চিকিৎসা চলতেছে কাউন্সেলিং ও চলতেছে কাউন্সেলিং মানে ওই যে বুঝায় আর কি অনেক কিছু বুঝায় তোমার মনের মধ্যে কি আছে কেন তুমি আত্মহত্যা করতে চাও তোমার এখন কি ইচ্ছা হইতেছে মানে স্বপ্নের কথাগুলা তার ভিতরের কথাগুলা জানতে চায় ওই ভিতরের কথাগুলা যায় না মনোবিজ্ঞানের ডাক্তার যে সে বলছে যে এই মেয়েকে এফ বিসিতে নিয়ে যান এফ বিসিতে যেখানে যে চেয়ারে সালমান শাহ বসত যে মেকআপ রুমে মেকআপ নিত যে ফ্লোরে শুটিং করত ওই জায়গাগুলা দেখান ওগুলা তার দেখার ইচ্ছা ভীষণ ভাবে এগুলা দেখান এগুলা দেখালে সে মনে শান্তি পাবে এই কথাগুলো আমাকে বলছে তাই বললাম যে ঠিক আছে আপনি আসেন তখন আমি বললাম ঠিক আছে আপনি সকাল দশটা থেকে এগারোটার মধ্যে এফ বিসিতে আসেন আমি থাকবো ওই আমার কোনো কাজ ছিল না আমি অপেক্ষা করতেছিলাম গেটে কারণ গেটে তো ওনাদেরকে ঢুকতে দিবে না যাই হোক ওনাদের গাড়ি যখন আসলো আমি একটু চমকাইলাম কারণ খুব দামি গাড়ি ভাই মার সিডিস গাড়ি নিয়ে আসছে এবার চিন্তা করলেন যাই হোক ওনাদেরকে ভিতরে ঢুকাইলাম এবং তিন নম্বর মেকআপ রুমে যে মেকআপ রুমে সালমান শাহ বেশি মেকআপ নিত এসি রোগ ছিল ওইখানে নিয়ে গেলাম নিয়ে যাওয়ার পর যখন বললাম ওই মেয়েটাকে মেয়েটা দেখতে অনেক কিউট অনেক সুন্দর ছিল মা দাঁড়ায় ছিল এবং কিছু আত্মীয় স্বজন ছিল মেয়েটাকে যখন আমি দেখাইলাম যে এই চেয়ারটার মধ্যে বৈশাখ ও মেকআপ নিত ও ভাই বিশ্বাস করেন ওই চেয়ারটার উপরে ঝাঁপায় পড়া গেল ওই মেয়েটা এবং চিৎকার করে কানতেছিল চেয়ার নিয়ে নিচে পড়া গেছে কিন্তু ওর মা বলছে কেউ ধরেন না কানতে দেন ইচ্ছা মতো কানলো ভাই কানতে কানতে কাহিল হয়ে গেল যাই হোক এর পরে তারা কোক টোকাই না খাওয়াইলাম বুঝাইলাম এবং আমার এই এই ঘর এই সংসার ছবি নিয়া। তার সাথে গল্প করলাম সে আমার কাছে বারবার জানতে চায় সে কি খাইতো কেমন ভাবে কথা বলতো বুঝিনি তো আবেগের ব্যাপার যাই হোক আমিও একটু আবেগে ঝইরা করতেছি এখন হ্যাঁ আমার ভিতরে আবেগের ফ্যাক্টরি চালু হয়ে গেছে আহারে কোথায় পাই তাহারে সবাই দোয়া করবেন হ্যাঁ সবাই দোয়া করবেন আর মামলা কি হয় না হয় আমরা অপেক্ষা রইলাম আল্লাহ